আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। সবসময়ের মতো সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আর দেখতেই পাচ্ছেন ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ভাবলাম একটু ভারী ধরনের ব্রেকফাস্ট বানাই, তাই ফ্রাইড রাইস রান্না করছি। ঘরে যা ছিল তাই দিয়েই ভাবলাম যে ফ্রাইড রাইসটাই রান্না করে নিই। মাঝে মাঝে কিন্তু একটু চেঞ্জেসের দরকার আছে, সবসময় তো রেগুলার একই ব্রেকফাস্ট দেওয়া যায় না, তাই আর কি। আর আমার ঘরে কিছু হালকা পাতলা নর্মালি সবজি ছিল, সেগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। চিকেন ছিল সেটাও অ্যাড করে দিয়েছি। তো এই তো হয়ে গেল আমার ফ্রাইড রাইস রান্না। যেহেতু বাচ্চারা খাবে তার জন্য আমি এখানে কাঁচামরিচটা অ্যাড করিনি, সাধারণত কাঁচামরিচটা অ্যাড করি। নর্মালি আমি আজকে একটু ফ্রাইড রাইসের মশলাটা ইউজ করেছি, তার জন্য আর এটা দেইনি। তো এখন দুপুরবেলা, তো দুপুরে আজকে রান্না বসাতে একটু টাইম লেগে গিয়েছে, হাতে করা কিছু কাজ ছিল, অনেক তাড়াতাড়ি ওগুলো করতে হয়েছে। তার জন্য ভাবলাম যে মুরগির মাংসটাই রান্না করে নিই, হাতে মাখিয়ে যত তাড়াতাড়ি সম্ভব মুরগির মাংসটা বসিয়ে দেব। যেহেতু সব কাজ একা হাতেই করতে হয়, তো তার জন্য যেভাবে সহজ হয়, আমার কাছে যেভাবে কাজটা করলে সহজ মনে হবে, তারপর তাড়াতাড়ি হবে, আমি প্রায় সময় ওইভাবেই করে ফেলি। তো বেশিরভাগই আমি এভাবে হাতে মাখিয়ে গরুর মাংস বলেন, তারপরে মুরগির মাংস বলেন, এগুলো আমি এভাবে রান্না করে ফেলি। রান্নার টেস্ট সবসময় একই হয়, খারাপ না। তো ওই তো বললাম, সহজ যেভাবে হয় সেভাবেই করার চেষ্টা করি সবসময়। আর হ্যাঁ, সবসময় আমি যেটা মনে করি সেটা হচ্ছে রান্না কষানোর উপরে মজা। আপনি তরকারি যত কষাবেন আপনার তরকারিটা ততই মজা হবে। মশলাপাতিটা পারফেক্ট থাকলেই হবে, সেটাও কম বেশি হলে এটার মধ্যেও স্বাদটা আলাদা হয়ে যায়। তো সেটা যদি ঠিক হয়, পারফেক্ট হয়, আপনি যেভাবে পারেন সেভাবেও রান্না করতে পারেন। হাতে মাখা হোক বা চুলায় দিয়ে আলাদাভাবে সব কিছু ভেজে রান্না করা, যেভাবে আমরা সাধারণত করি সেভাবে একই টেস্ট, এতে কোনো ভিন্নতা নেই। আমার তরকারিটা কষানোর পর কিন্তু আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আজকে আর আলু অ্যাড করলাম না, ভাবলাম যে এভাবেই করে নিই। আর ঝোলটা আমি আরও কমাবো, আজকে আমি এভাবেই রান্না করব। এই তো আমার মুরগির মাংসটা কষানো হয়ে গিয়েছে, ঝোলটা আমি অল্প রেখেছি। যেহেতু আপনাদের ভাইয়া আজকে বাসায় আসেনি দুপুরবেলা, তো তার জন্য ভাবলাম যে আজকে চিকেনটাই রান্না করি। এর ব্যতীত আর তেমন কোনো রান্নাবান্না করবো না, এ দিয়েই হয়ে যাবে আমার রাতের বেলা। সময় বহমান, এটা পানির স্রোতের মতো চলতেই থাকে। এই তো দেখতে দেখতে কিন্তু শীতও চলে এসছে। আর শীত মানেই কিন্তু পিঠা পুলির আয়োজন। শীতের দিনে কিন্তু পিঠার একটা আমেজ থাকে আমাদের দেশে। শুধু আমাদের দেশে না, সারা বাঙালিরাই কিন্তু শীত মানেই পিঠা পুলির ঢাক ঢোল, ওইভাবে কিন্তু তারা এটা উদযাপন করে, আয়োজন করে। শীত আসলেই মনে হয় পিঠার ঘ্রাণ নাকে চলে আসছে। তো আমি যেহেতু বাহিরের দেশে থাকি, আমাকে তো সবটা আমার নিজেরই করতে হবে, আর আমি না করলে আমার বাচ্চাদেরকে সেটা করে দেওয়া সম্ভব না, কে করে খাওয়াবে বলেন? তো আমি যতটুকুই পারি আমার বাচ্চাদের জন্য করি। আর আফসোস লাগে, বাসায় থাকলে মা আছে, অবশ্যই মা সেটা আয়োজন করে বললে খাইয়ে দিত, করে দিত। তো সেখানে তো আমি নিজেই মা, তা আমার বাচ্চারা তো আমার কাছে বায়না করলে সেটা আমারই করতে হবে। তো যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। আজকে আমি পুলি পিঠা বানাবো। তো পুলি পিঠা বানানোর জন্য এখানে আমি পুলি পিঠার যে পুরটা সেটা করে নিচ্ছি। আমার এই পুরটা একদমই আলাদাভাবে আমি করছি, সবসময় যেভাবে আমি করি সেভাবেই করছি। নারকেলের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ যেহেতু বাচ্চারা খাবে, পেট কাটার সম্ভাবনা থাকতে পারে। তো এখানে প্রথমে দেখতেই পারছেন আমি দুধ দিয়েছিলাম, তারপরে অল্প কিছু নারকেল দিয়েছি, সাথে দিয়েছি খেজুরের গুড়। আর এই গুড়টা আমার আম্মু পাঠিয়েছে, কিছুদিন আগে আমার আব্বু এসছে, আব্বু নিয়ে এসছে, তো এই গুড়টাও দিয়ে দিলাম। আর সাথে এখানে পাশাপাশি একটু চালের গুঁড়ো আমি দিয়েছি, চালের গুঁড়ো দিয়ে আমি পুরটা তৈরি করছি। আর এখন আমি অ্যাড করে দিয়েছি অল্প পরিমাণে ঘি, ফ্লেভারের জন্য আর কি। আমি এখানে যেই চালের গুঁড়িটা ইউজ করেছি সেটা দিয়ে কিন্তু ইডলি বানায়, ইডলি বানানো যায়। তো এটা ইউজ করাতে আপনার চালের গন্ধটা থাকে না, যে চালের কাঁচা গন্ধটা সেটা থাকে না, কারণ এটা আগে থেকে রেডিমেড করা। তো এই তো আমার পুরটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পুলি পিঠাগুলো বানিয়ে নেব। আমি এখানে আগে থেকেই পুলি পিঠার শেপের মতো করে নিয়েছি, ছোট ছোট করে বাটির মতো। এটা আমি গ্লাস দিয়ে কেটে এরকম করে সাজিয়ে নিয়েছি। ভিডিওটা করতে গেলে বেশি বড় হয়ে যাবে, কম বেশ পুলি পিঠা আমরা সবাই পারি, তার জন্য ভাবলাম যে ডিজাইনটাই দেখাই। পুলি পিঠা বানানোর কিন্তু অনেক সিস্টেম আছে, এটা আপনি বাটির মতো করেও পুর ভরে পুলি পিঠা বানাতে পারবেন। এভাবে আমরা আসলে বাসায় বানাই, আমার আন্টি তারপরে আমার আম্মু তারা ওইভাবেই বানায়, তা আমিও ওইভাবে পারি। কিন্তু ভাবলাম যেহেতু এভাবে করলে তাড়াতাড়ি হবে, বাটি বানাবো কখন, তারপরে এটা পুরটা ভরবো কখন, যেহেতু সময় কম, রাত হয়ে যাবে, ছেলেকে পড়াতে হবে, বিকেলের মধ্যে আমি চেয়েছি পিঠাটা কমপ্লিট করে ওদেরকে খাওয়ান খাওয়াতে পারি। তো তার জন্য ভাবলাম এভাবে করলে সহজ হবে। সত্যি বলতে যেভাবে করলে সহজ হয় কাজটা, আমরা কিন্তু গৃহিণীরা সবসময় ওভাবে করারই চেষ্টা করি। তো ভাবলাম এভাবেই করে পিঠাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর পুলি পিঠার ডিজাইন কিন্তু আমি সবসময় আমি হাতের মাধ্যমেই করি। আর আমার ফ্যামিলিতে সবাই পুলি পিঠার ডিজাইন খুব সুন্দরভাবে পারে, তাদের তুলনায় আমি আসলে কিছুই পারি না। আমার আম্মু, আমার আন্টি। আর এই ডিজাইনটা সত্যি বলতে আমি আমার নানুর কাছ থেকে শিখেছি, অনেক দ্রুত হয়ে যায়। আগে ভাবতাম যে কিভাবে করে, তা আমার নানু একদিন আমাকে আর আমার খালাতো বোনকে দুজনকেই দেখিয়েছিল, তারপর থেকেই আমরা পারি। আসলে আগ্রহ থাকতে হয়, আগ্রহ দিয়ে সব কিছু। আর মোটামুটি নকশি পিঠা বলেন, তারপরে অনেক কিছুই, শিরিষ পিঠা, ওই ধরনের সব পিঠাই মোটামুটি আমি পারি। ছোটোবেলা থেকেই আমাদের বাড়িতে এ সমস্ত আয়োজন করা হতো। তো এই বাড়িতে ওই বাড়িতে যদি কোনো নকশি পিঠার আয়োজন করা হয় তখন আমাদের ডেকে নিয়ে যেত, বলতো যে পিঠা বানিয়ে দিস। তখন আমরা সব বান্ধবীরা গিয়ে মিলেমিশে পিঠা বানিয়ে দিয়ে আসতাম। বলতে গেলে এটা শখ ছিল, তার জন্য ওই থেকেই শেখা আর কি এ ধরনের পিঠা বানানো। তবে এত কিছু আয়োজন করে পিঠা বানানোর যে একটা দায়িত্ব সেটা কখনো নিজের কাঁধে পড়েনি। মা হওয়ার পর সব দায়িত্ব কাঁধে পড়েছে। সত্যি বলতে মা হওয়ার পর না, আসলে বাহিরে আসার পরে এখানে তো আর আমার নিজের কেউ নেই, তো নিজেরটা নিজেরই করতে হয়। তো ছেলে মেয়ের জন্য নিজেই এই দায়িত্ব নিয়েছি, আর নিজের কাছেও খারাপ লাগে। আর আমার ছেলে মাঝে মাঝে বলে, বাংলাদেশে থাকতে তো আম্মু করে খাওয়াতো পিঠার আয়োজন, যেটা বলতো সেটাই করে দিত। তা এখন ছেলে মাঝে মাঝে বলে যে আম্মু পিঠা বানাও। আর বলতে গেলে যে আয়োজনটা, এটা নিজের কাছেও খারাপ লাগে, তো তার জন্য পিঠার আয়োজনটা মাঝে মাঝে করি, যতটুকু পারি ততটুকুই দুই সন্তানকে করে খাওয়ানোর চেষ্টা করি আর কি। ওই দিক দিয়ে অবহেলাটা করি না, চেষ্টা করি নিজের সন্তানদের সবটা আয়োজন করে খাওয়ানোর, তাদের কাছে পরিবেশন করে কিছু দেয়ার। আসলে সত্যি বলতে মা হলেই সবটা চেঞ্জ হয় মেয়েদের মধ্যে, এটা একটা অদ্ভুত অনুভূতি। গুড় দিয়ে যে পিঠাগুলো বানিয়ে দিয়েছি সেটা আমি কিন্তু হাঁড়িতে দিয়ে দিয়েছি, ভাপা দিয়ে দিয়েছি। আমি ভাপাভাবেই করব। আর যেই হাঁড়িটা দেখছেন সেটা কিন্তু আমার বাংলাদেশ থেকে আনা। এইবারের আগের বার আব্বু যখন ছুটিতে বাংলাদেশে গিয়েছিল তখন আমি এই হাঁড়িটা আব্বুকে দিয়ে আনিয়েছিলাম, আনতে চাইনি, অনেক মানে রিকোয়েস্ট করেছিলাম যাতে নিয়ে আসে। আর আম্মু অনেক বলেছিল যে নিয়ে যাও, আমার নাতি নাতনিরা আছে, ওরা খাবে, আমার মেয়ে পিঠা বানিয়ে দেবে, আমি তো নেই। আফসোস সবসময় করে, তো তার জন্য ওটা নিয়ে এসছে। তো ওটা নিয়ে আসাতে আমার জন্য উপকার হয়েছে যে ভাপা দিয়ে ভাপা পিঠা, তারপর অনেক কিছু খাওয়ানো যায়। আমি আসলে দেশ থেকে মাঝে মধ্যে যেই আসে সুযোগে নিজেদের কোনো মানুষ আসলে অনেক কিছু আনাই, আম্মুকে বলে দিই, আম্মু যা পারে তা দিয়ে দেয়। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি যে মাংসটা রান্না করেছিলাম মুরগির মাংসটা, সেই মুরগির মাংসটা কিন্তু এখানে একটু গুঁড়ো গুঁড়ো করে ভাবলাম যে মুরগির মাংস দিয়েও কয়েকটা পিঠা বানাই। আপনাদের ভাইয়া যেহেতু মিষ্টি খায় না, আমার হাজব্যান্ড কিন্তু সত্যি একটু মিষ্টি খায় না, খুব খুব কম, তো তার জন্য একটু ঝাল ঝাল করে ভাবলাম একটু মুরগির মাংসটা ভরে এভাবে পুরের মধ্যে দিয়ে পিঠা বানিয়ে দিই। এভাবে বানিয়ে দিলে সে খাবে, এমনকি সে খেয়েছেও। এমনিতেও যদি আমার ঘরে মাংস না থাকে, যদি ভর্তা থাকে বা অন্য কিছুও থাকে ঝাল জাতীয়, সেটা যদি এই পিঠার মধ্যে ভরে দিই সেটা সে মজা করে খায়।
এটা তার কাছে ভালো লাগে, সে ঝাল পছন্দ করে, মিষ্টি না। আর এভাবে মুরগির মাংসের পুলি পিঠা বানালে কিন্তু মন্দ লাগে না, ভালোই লাগে, একদম মোমোর মতো লাগে। এটা যখন ভাপা দেয়া হয়, ভাপাটা হয়ে গেলে এটা যখন আপনি সসের সাথে দিয়ে খাবেন তখন একটা আলাদা স্বাদ পাওয়া যায়। এটা আপনারা খেলেই বুঝতে পারবেন, খুব একটা খারাপ লাগে না, একদম সেম মনে হয় মোমো খাচ্ছি। আর আমার হাজব্যান্ড তো এটা যখন তাকে কালকে করে দিয়েছিলাম, সে আসলে বলছিল যে আমার মনে হচ্ছে আমি মোমো খাচ্ছি। তা আমি বলছিলাম যে তুমি খুশি হলেই হলো, আসলে সবারকেই তো খুশি করতে হবে, পিঠা মানেই তো একটা আনন্দ। তো এই তো হয়ে গেছে আমার পিঠা বানানো। কথায় আছে চাইলেই হয়, চাইতে হয়। বলতে গেলে আপনার যেই জিনিসটা আপনি পারেন না সেটা পারি না বলে বসে থাকলে হবে না, আপনার সেটা চেষ্টা করতে হবে। তো চেষ্টা করলে সব কিছুই করা সম্ভব, যদি সেই চেষ্টাটা আপনি মন থেকে করেন। এখন আমি আমার পিঠাগুলো কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। এটা হচ্ছে পুর দিয়ে বানানো যেই পিঠাটা, সেটা নারকেলের পুর যেটা দিয়ে আমি পিঠাটা বানিয়েছিলাম সেই পিঠাটা ভেতরে ঠিক এমন হয়েছে। আর খেতেও খুব ভালো লেগেছিলো, যেহেতু আমি এখানে একটু ঘি অ্যাড করেছিলাম ফ্লেভারের জন্য। তো এটা ভাঙার পর ঘিয়ের একটা ফ্লেভার আসছিল, ভালো লাগছিল। আর এখন আমি মুরগির মাংস দিয়ে যে পিঠাটা বানিয়েছিলাম সেটা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভেতরে ঠিক এরকম হয়েছে। আসলে করলেই বুঝতে পারবেন, খেতে আসলে খুব মজা হয়েছিল। স্বাদ না হলে সেটা আমি ভালো রিভিউ দেই না, আর এমনকি সেটা ভিডিও করি না। তো ভালো লেগেছে বিদায় আপনাদের সাথে শেয়ার করেছি, এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, শীতের পুলি পিঠার আয়োজন। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও শেষ প্রান্তে এসেও কিন্তু আপনাদের কাছে লাইক চাইতে ভুলে গিয়েছি, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।